মানুষ বড় স্বার্থ শার্ত বড়ই রে বড় পর বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙের অন্ত মানুষ বড় ওই শার্ত রে বড়ই সার্ত পর বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙের অন্ত অছে নায়ক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি বুকের পাঁজর ভাঙ আছে যে সাজায়নের ঘর রে সাজায়নের ঘর মানুষ বড় ইশার তো পর রে বড় ইশার তো পর বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ অন্ত বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ রে অন্ত হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই রে সুযোগ পাইলে বিষ দলে দেয় সাজানো সংসারে হাসতে শেখায় তার হাসি নাই রে সুযোগ পাইলে বিষ দলে দেয় সাজানো সংসারে জারে তুমি ভাব আপন তার তো নাই তোমার প্রয়োজন তোমার বুকে রায়খা খামাথা খুরতা সে কবর রে খুরতা কবর মানুষ বড় ইশার তো পয়সার রে বড় বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙের অন্ত বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙের অন্ত দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ তবু কেন সারতের জন্য মানুষ হয় দুই দিনের এই থাকবে কয়দিন প্রাণ তবু কেন সারতের জন্য মানুষ হয় বে মাস যারে তুমি ভাবো তার তো নাই তোমার প্রয়োজন তোমার বুকে রায়খা মাথা খুর সে কবর রে সে কবর মানুষ বড় ইশার তো পর রে বড় ইশার তো পর বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্ত বুকের মাঝে জায়গা দিলে যতন কই রে অন্ত